হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দশম শ্রেণীর ইতিহাসের বিষয়ের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার ভলিউম 2 এর 1072 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 14 এর সম্পূর্ণ প্রশ্নপত্রের সেটটির আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি বিভাগ কয়ে একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাসে অন্তর্গত হবে? অপশান গয়ে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস। 1.2 দাগে হিস্টোরিওগ্রাফি কথার অর্থ হল? অপশান ঘয়ে ইতিহাস চর্চা। 1.3 দাগে নব্য বেদান্তের স্রষ্টা হলেন? অপশান ঘয়ে স্বামী বিবেকানন্দ। 1.4 দীনবন্ধু মিত্রের নীলদর্পণ একটি, অপশান ঘয়ে জাতীয়তাবাদমূলক নাটক। 1.5 কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? অপশান কয় ওয়ারেন হেস্টিংস। 1.6 দাগে কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল? অপশান গয় ছোটনাগপুরে। 1.7 দাগে খুদকাঠি প্রথা হল? অপশান গয় জমির যৌথ মালিকানা। 1.8 দাগে গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্রকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন? অপশান কয় 1 এবং 2 ঠিক। 1.9 দাগে সিপাহী বিদ্রোহের কোন নেতার প্রকৃত নাম ধুন্দুপন্ত? অপশান খয়ে নানা সাহেব। 1.10 দাগে পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয়? অপশান গয় 1870 খ্রিস্টাব্দে। 1.11 প্রশ্ন, বাংলা লাইনোটাইপ প্রবর্তিত হয়? অপশান কয় 1778 খ্রিস্টাব্দে। 1.12 দাগে ভারতের বেকন বলা হতো? অপশান কয় অক্ষয় কুমার দত্তকে। 1.13 দাগে ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল? অপশান খয় মাদ্রাজ লেবার ইউনিয়ন। 1.14 দাগে ফ্রাউড কমিশন কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? অপশান খয় তেভাগা বিদ্রোহের সঙ্গে যুক্ত। 1.15 দাগে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল? অপশান খয় খাজনা হ্রাসের দাবিতে। 1.16 দাগে নারী সত্যাগ্রহ সমিতি গড়ে তোলেন? অপশান ঘয়ে বাসন্তী দেবী। 1.17 দাগে নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান খয় অসহযোগ আন্দোলনের সময়ে। 1.18 দাগে মনুস্মৃতি গ্রন্থ পুড়িয়ে জাতিভেদ প্রথার প্রতিবাদ করেন? অপশান গয় ডক্টর BR Ambedkar. 1.19 দাগে রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয়? অপশান কয় ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিকে খতিয়ে দেখার জন্য। 1.20 দাগে স্বাধীনতার স্বাদ গ্রন্থটি রচয়িতা হলেন? অপশান কয় মানিক বন্দ্যোপাধ্যায়। বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি বিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। উপবিভাগ 2.1 একটি বাক্যে উত্তর দাও। 2.1.1 দাগে ঋত্বিক ঘটক পরিচালিত একটি চলচ্চিত্রের নাম কি লেখো? নাগরিক। 2.1.2 দাগে কে বাংলার নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলেছেন? অশোক মিত্র। 2.3 দাগে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো? অন্নদামঙ্গল। 2.4 দাগে সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? খান আব্দুল গফফর খান। 2.2 দাগে ঠিক বা ভুল নির্ণয় করো। 2.2.1 দাগে খেরওয়ারি সাঁওতালদের একটি ধর্মীয় আন্দোলন, ঠিক। 2.2.2 দাগে শিক্ষিত বাঙালিরা মহাবিদ্রোহকে সমর্থন করেছিলেন, ভুল। 2.2.3 দাগে ভারতে ছাপা প্রথম বাংলা বই A Grammar of the Bengal Language, ঠিক। 2.2.4 দাগে ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম মহিলা শহীদ ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার, ঠিক। তারপর উপবিভাগ 2.3 দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভ রয়েছে 2.3-1 নিম্নবর্গের ইতিহাস রণজিৎ গুহ, 2.3.2 পার্থেনন, 1 নম্বরে ডিরোজিও, 2.3.3 সাঁওতাল হুল, অপশান 4-এ সিধু, 2.3.4 মেহের চাঁদ মহাজন, 3 নম্বরে কাশ্মীরের প্রধানমন্ত্রী। এরপরে উপবিভাগ 2.5-এর দাগে লক্ষ্য করো। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। 2.5.1 বিবৃতি, আনন্দমঠ উপন্যাসটি স্বদেশ প্রেমের গীতা নামে পরিচিত। ব্যাখ্যা তিনটাই ঠিক, এতে ইংরেজ বিরোধিতা আছে। 2.5.2 বিবৃতি, গান্ধীজি কখনোই শ্রমজীবীদের আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাননি। এখানে ব্যাখ্যা তিনটেই ঠিক, গান্ধীজি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত ছিলেন। 2.5.3 বিবৃতি, 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। ব্যাখ্যা তিনটাই ঠিক, জাতীয় শিক্ষা প্রদানের জন্য। 2.5.4 বিবৃতি, মতুয়া ধর্মের প্রবর্তক হরিচাঁদ ঠাকুর নমশূদ্রদের ঐক্যবদ্ধ করেন। সঠিক ব্যাখ্যাটি হল 2 নম্বর ব্যাখ্যা, তার অনুগামীদের সামাজিক ও আর্থিক শোষণের হাত থেকে মুক্তির জন্য। এরপরে বিভাগ গ দাগে লক্ষ্য করো। তিনের দাগে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 11টি। 3.1 স্মৃতিকথাকে কিভাবে ইতিহাসের উপাদান রূপে ব্যবহার করা যেতে পারে? তোমরা এখান থেকে শুরু করবে, এত দূর পর্যন্ত লিখবে। ওকে, এখান থেকে শুরু করে এত দূর লিখবে। 3.2 দাগে 1878 খ্রিস্টাব্দে সরকার কেন সোমপ্রকাশ পত্রিকার প্রকাশ সাময়িকভাবে বন্ধ করে দেয়? এই যে এখান থেকে এতটা লিখবে। 3.3 দাগে মেকলে মিনিট কি? এখান থেকে থমাস বেবিংটন থেকে শুরু করে ঘটে এত দূর লিখবে। 3.4 দাগে উডের ডেসপ্যাচ কি? এখান থেকে শুরু করে মহাসনদ বা ম্যাগনা কার্টা নামে পরিচিত এত দূর লিখবে।
3.5 ঔপনিবেশিক অরণ্য আইন কি? এখান থেকে শুরু করে ভারত ছিল, এখান থেকে শুরু করে করে তোলে এতদূর পর্যন্ত লিখবে। 3.6 থেকে নীল কর নীল চাষিদের উপর কীভাবে অত্যাচার করতো তা সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে শুরু করবে নীলকরদের অত্যাচার আটকে রাখা হতো এতদূর লিখবে, এখান থেকে এতদূর। রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসে এখান রবীন্দ্রনাথ এখান থেকে শুরু করবে বিশ্ব মানবতার মধ্য দিয়ে এতদূর পর্যন্ত লিখবে। 3.8 কোন আইন দ্বারা লর্ড লিটন সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেছিলেন এবং কেন? এখান থেকে শুরু করবে এই আইন প্রবর্তন করেন এতদূর পর্যন্ত লিখবে। 3.9 ভারতে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে রাধানাথ শিকদারের অবদান কী ছিল? এখান থেকে শুরু করবে গণিত শাস্ত্রজ্ঞ থেকে বিধবা বিবাহে উৎসাহী ছিলেন তিনি, এতদূর লিখবে। 3.10 থেকে বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? এই যে এখান থেকে শুরু করবে সাংস্কৃতিক, তো এই যে সংস্কার আন্দোলনের পটভূমি এতদূর লিখবে। 3.11 দাগে রম্পা বিদ্রোহ কাকে বলে? এখান থেকে শুরু করবে প্রথম বিশ্বযুদ্ধের পর এখান থেকে শুরু করবে ব্যর্থ হয় এতদূর পর্যন্ত লিখবে। 3.12 দাগে তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? তাম্রলিপ্ত জাতীয় সরকার এখান থেকে শুরু করো, নির্দেশে আত্মসমর্পণ করে এতদূর লিখবে। 3.13 টিকা লেখো স্বদেশী ও বয়কট, এই যে এখান থেকে শুরু করবে বিভিন্নভাবে সাহায্য করা ইত্যাদি এতদূর লিখবে। 3.14 দাগে লক্ষ্মীর ভাণ্ডার তৈরি হয়েছিল কেন? এই যে বাংলার স্বদেশী আন্দোলনের এখান থেকে শুরু করবে যোগান বিপণন প্রয়োজন ছিল এতদূর শেষ করে এখানে শেষ করবে, এতদূর পর্যন্ত লিখবে। 3.15 দাগে ভারতবর্ষের জাতীয় জীবনে 1947 সালের 15ই আগস্ট এবং 1950 সালের 26 জানুয়ারি এই দুটি দিন স্মরণীয় কেন? আচ্ছা, 1947 সালের 15ই আগস্ট লিখে দিচ্ছি।
করে। আর 1950 সালে 26শে জানুয়ারি বিখ্যাত কেন দেখাচ্ছি। 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি দিনটি ভারতবাসীর কাছে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ ওই দিন থেকে ভারত আনুষ্ঠানিকভাবে গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়। আর 3.16 প্রিন্সলি স্টেট কাদের বলা হতো, এটা তোমাদের মডেল কোশ্চেন পেপার 4-এ আলোচনা করছি, ওখান থেকে একটু দেখে নিও, বুঝতে পেরেছ? বিভাগ ঘয়ে 4-এর দাগে 7 বা 8টি বাক্যে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি বিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দাও। 4.1 লর্ড মেকলেকে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? প্রশ্নটি লক্ষ্য করে উত্তরটি এখান থেকে শুরু করবে, ভূমিকা থেকে শুরু করবে। মেকলেকে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায় কি? আচ্ছা, থমাস মেকলে দৃষ্টিভঙ্গি, মেকলে মিনিট, মেকলে মিনিটের বক্তব্য, চুঁয়ে পড়া নীতি মূল্যায়ন দিয়ে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলে থাকেন, এতদূর পর্যন্ত লিখবে। 4.2 থেকে স্বামী বিবেকানন্দের নব্য বেদান্তবাদের মূল বক্তব্য কী ছিল? প্রশ্নটি এবং উত্তরটি লক্ষ্য করো। ভূমিকা, বিবেকানন্দের ধর্মীয় আদর্শ, নব্য বেদান্ত, মানব সেবার আদর্শ, মূল্যায়ন। খ্রিস্টাব্দে বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, এতদূর পর্যন্ত লিখবে। 4.3 থেকে সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। প্রশ্নটি লক্ষ্য করেছে নিশ্চয়ই, উত্তরটি দেখো। ভূমিকা, বিদ্রোহের প্রকৃতি, কৃষক বিদ্রোহ, ধর্মীয় বিদ্রোহ, সাম্রাজ্যবাদ বিরোধী বিদ্রোহ, গণবিদ্রোহ মূল্যায়ন লিখে থেকে শিক্ষা নিয়ে পরবর্তীকালে সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠার জন্য তারা উদ্যোগী হয়, এতদূর পর্যন্ত লিখবে। 4.4 দাগে ঔপনিবেশিক অরণ্য আইন ভারতের আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল, মন্তব্যটির ব্যাখ্যা করো। এখানে কি লেখা আছে একটু দেখো। ঔপনিবেশিক অরণ্য আইন ভারতের আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল, ব্যাখ্যা। এই প্রশ্নের উত্তরের জন্য ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন বিভাগের 2 নম্বর প্রশ্নের উত্তরটি সংক্ষেপে এখানে লিখতে হবে। আমি দেখাচ্ছি প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো তোমরা। ভূমিকাটা দেবে, তবে অরণ্য বিষয়ক আইন পাস, কোম্পানির অরণ্যের প্রয়োজনীয়তা, আদিবাসী জনগণের প্রতিক্রিয়া, আদিবাসীদের উপর অরণ্য আইনের প্রভাব দিয়ে উপসংহারটা লিখবে। বিভিন্ন উপজাতি ও কৃষক বিদ্রোহ ঘটেছিল, এতদূর লিখবে। 4.5 টিকা লেখো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। প্রশ্ন এবং উত্তরটি লক্ষ্য করো। ভূমিকা, বিশ্বভারতী আদর্শ উদ্যোগ, বিশ্বভারতী প্রতিষ্ঠা আদর্শ, বিশ্বভারতীর উদ্যোগ, শান্তিনিকেতন, তারপরে শ্রীনিকেতন, পঠন পাঠন বিশ্বভারতীর উদ্যোগ। উপসংহার, রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত বিশ্বভারতীর আদর্শ উদ্যোগে আজও অম্লান আছে, এতদূর লিখবে। 4.6 বাংলায় ছাপাখানার বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। প্রশ্ন উত্তরটি লক্ষ্য করো। ভূমিকা, মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান, কম্পোজিটার হিসেবে ভূমিকা, বাঙ্গাল গেজেটে প্রেস স্থাপন, মুদ্রাকর মূল্যায়ন। তিনি ছিলেন প্রথম বাঙালি যিনি একাধারে মুদ্রণ ব্যবসায়ী ও প্রকাশক, পুস্তক ব্যবসায়ী, সর্বোপরি এক গ্রন্থকার সাংবাদিক, এতদূর লিখবে। 4.7 দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখ। প্রশ্ন এবং উত্তরটি লক্ষ্য করো। ভূমিকা, দলিত অধিকারের বিভিন্ন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, অস্পৃশ্যতা বিষয়ে বিতর্ক, বর্ণ ব্যবস্থা বিষয়ে বিতর্ক, পৃথক নির্বাচন বিষয়ে বিতর্ক, পুনা চুক্তি মূল্যায়ন দিয়ে জন্য সচেষ্ট ছিলেন, এতদূর লিখবে। 4.8 মতুয়া আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই যে ভূমিকা, নমশূদ্র আন্দোলনের সূচনা, নমশূদ্র আন্দোলন, মতুয়া আন্দোলন, দাবি দাওয়া, সামাজিক, আর্থিক, রাজনৈতিক মূল্যায়ন। পূর্ব বাংলায় হিন্দু সমাজে নিম্নবর্ণের প্রতি বৈষম্যের প্রতিবাদে এই আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু পরে এই আন্দোলন বিভিন্ন মাত্রা লাভ করে এবং ভিন্ন পথে পরিচালিত হয়, এতদূর লিখবে। বিভাগ মতে 5-এর দাগে 15 বা 16টি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5.1 রামমোহন ও বিদ্যাসাগরের সমাজ সংস্কার আন্দোলন সংক্ষেপে বিবৃত করো। দেখো রামমোহন রায় সম্পর্কে দেখো ভূমিকা, সমাজ সংস্কার, সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন, নারীদের অধিকার প্রতিষ্ঠা, বহুবিবাহের বিরুদ্ধে আন্দোলন, কৌলীন্য প্রথা ও বাল্য বিবাহের বিরোধিতা, জাতিভেদ প্রথার বিরোধিতা।
ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা এতদূর লিখবে। ব্রাহ্ম সমাজ নামে খ্যাতি লাভ করে এতদূর লিখবে। বিদ্যাসাগর লিখবে। এবার সমাজ সংস্কার বিদ্যাসাগরের কৌলীন্য প্রথার বিরোধিতা, বহুবিবাহ বাল্যবিবাহের বিরুদ্ধে উদ্যোগ গ্রহণ, বিধবা বিবাহ প্রবর্তনের উদ্যোগ, যে বিধবা বিবাহ আইন পাস হয় এতদূর লিখবে। 5.2 দাগে 19 শতকে বাংলা বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ আলোচনা করো। প্রশ্ন এবং উত্তরটি লক্ষ্য করো। Indian Association for the Cultivation of Science, Kolkata Vigyan College, Basu Vigyan Mandir, Bengal National College of School, Bengal Technical Institute. উপসংহার। এভাবে বাংলা তথা ভারতের বিজ্ঞান ও কারিগরি তথা প্রযুক্তিবিদ্যার বিকাশে উপরোক্ত প্রতিষ্ঠানগুলির গুরুত্ব অনস্বীকার্য। 5.3 দাগে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বাংলার ছাত্রদের অংশগ্রহণের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটি লক্ষ্য করছো, তার সঙ্গে উত্তরটি দেখো, ভূমিকা দেওয়া আছে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা, বিপ্লবী দলসমূহ, অনুশীলন সমিতি, যুগান্তর দল, anti circular society, Bengal volunteers, Indian Republican Army. সশস্ত্র বিপ্লবী আন্দোলন ছাত্রদের অংশগ্রহণ, কিংসফোর্ড হত্যা, লেম্যান হত্যা, রাইটার্স অভিযান, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মূল্যায়ন ও বিপ্লবীদের কার্যকলাপে ইংরেজ সরকার সন্ত্রস্ত হয়ে ওঠে এতদূর লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।